চলবে।
আশা করব তারা যে ম্যান্ডেট নিয়ে নির্বাচনে বিজয়ী হয়েছে।
বাংলাদেশের প্রথম বিদ্যার স্থানে গিয়ে ওখানে জয় করে নেওয়া, সেটা একটা অসাধারণ বিষয়।
প্রচেষ্টায় দীর্ঘ অনুপ্রেরণায় আজকের যে আয়োজন।
খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, জাতীয় পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল এবং চারটি দেশে ভ্রমণ করার সুযোগ হয়েছিল।
এই এলাকাকে তথা সমগ্র বাংলাদেশকে তোমরা তোমাদের শিক্ষার আলো উদ্ভাসিত করবা, এটাই আমাদের প্রত্যাশা।
তৃতীয় হলে নেতৃত্ব দিচ্ছে। এই গৌরব তারা যদি এই সাফল্য অর্জন না করলে আমাদের নাম, আমাদের এলাকার নাম, আমাদের।
তো বিভিন্ন সময় বিভিন্ন ঘাত প্রতিঘাত তো অবশ্যই ছিল, আর্থিক একটা ব্যাপার ছিল। আমি নির্বাচনীয় আমাকে অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে আমার ভিন্নধর্মী অনেকগুলো প্রচারণা ছিল। তারপরে যেহেতু চল্লিশ হাজার শিক্ষার্থীর কাছে পৌঁছানোটা খুব টাফ ছিল, আমাকে অনেকজন বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আমার এমনও সময় গিয়েছে ওখানে সাংবাদিকরা আমাকে প্রশ্ন করতো, তুমি তো পাহাড়ের সন্তান, তুমি এখানে পাহাড়ের মানুষজন আছে চার কি পাঁচশো বা তিনশো চারশো, এই চারশো পাঁচশো ভোট নিয়ে তুমি যে নির্বাচনে দাঁড়াচ্ছ, এটা কি আসলে ঠিক হচ্ছে কিনা, তুমি আসলে কি ভোট পাবা কিনা। আমাকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের আসলে দমিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালানো হয়েছিল বিভিন্ন ট্যাগিং দিয়ে। বাট সব কিছুকে ছাপিয়ে আসলে এভাবে যে নির্বাচনে জয়লাভ করব এটা আসলে প্রশ্নই ছিল না আর কি।